Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে Rai sona এখানে শীত পড়েছে, Rai sona কে দেখে মন বুঝতে পারছো তোমরা, পায়ে মোজা আর টুপি। একটু ঘুমিয়ে পড়েছিল, দুপুরে ঘুমোয়নি তাই একটু ঘুমিয়ে পড়েছিল, একটু ঘেন ঘেন করছে। আর ও যখন ঘুমোচ্ছিল আমি তখন এটা কেটে নিয়েছিলাম, কদিন ধরে পড়েছিল, এক বড়মার বাড়ি থেকে নিয়ে আসছিলাম, যেখানে তাদের মানে একটু তাদের ওখানে মানে গান হচ্ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, তখন তাদের অনেক চালতা পেড়ে নিয়ে এসেছিলো আর অনেক চালতা পড়েছিল, তার থেকে আমি একটা নিয়ে আসছিলাম। আর পড়েছিল কয়েকদিন পড়েছিল, কাটিনি, ভাবলাম আজকে কেটে নিই, খুব ইচ্ছে হচ্ছে চালতার আচার বানাবো। চালতা গুড় তো নেই, বাতাসা দিয়ে বানাবো, বুঝলে? চলো তোমরা আমার ভিডিওর সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। আর আমি এটা কুকারে দিয়ে দেবো সিদ্ধ করতে, কুকারে সিদ্ধ করতে দিলে ভালো হয়। এই যে কুকারে দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দেবো, এতে একটু নুন দিয়ে সিদ্ধ করতে দিয়ে বসিয়ে দেবো। ভালো করে সিদ্ধ হলে নুন ঝাল মশলা সব ভালোভাবে ঢোকে। এই যে তো বসিয়ে দিই, চলো। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা একটু ভাজা করে নেব। গুঁড়া মশলা দেবো, শুকনো লঙ্কা, কালো জিরে, সাদা জিরে দেবো, এইটুকুনি দিই আমি, বেশি কিছু আর দিই না। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে তুলে রেখে দেবো। তারপরে কড়াই গরম, কড়াইতে তেল দিয়ে আর ফোড়ন, জিরে ফোড়ন, লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে সেদ্ধ ওই চালতাটা দিয়ে দেবো। এরকমভাবেই বানাই আমি। আর চালতাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখো কুকারে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর চালতা না কাটতে গেলে খুব কষ্ট হয়, পিছল, একবারে পিছল, হাত হড়কে যায়। যাই হোক, দিয়ে দিলাম কড়াইতে। আর এই দেখো জলটা অনেকটাই আছে, তবে একটু সিদ্ধ হবে আরও বেশি করে, এভাবে জলটা মরবে। তো এতে আমি বাতাসা দিয়ে দেবো। এই বাতাসাগুলো আমাদের এখানে মনসা পুজো আর এখানে অষ্টম পটর কিছু হলে পরে বাতাসা ছড়ানো হয়, তখন সেই বাতাসা কুড়িয়ে জমা করে রেখেছি ডিবায়। আর এরকমভাবে অনেক বাতাসাই পড়ে রয়েছিল, কিন্তু সেখন খারাপ হয়েছে, খারাপ হয়ে গন্ধ হয়ে গেছে, ফেলে দিয়েছিলাম। এগুলো ভালো আছে দেখো, এগুলো দিয়ে দেবো কিছু। বেশ টক ঝাল মিষ্টি হবে, তবেই ভালো লাগে খেতে, একটু ঝাল বেশি হবে, দারুণ লাগে খেতে চালতার আচার।
আমি বাতাসা আমি শীতে
আমরা স্কুল যেতাম, এরকম চালতা বিক্রি হতো, খেতাম, খুব মনে পড়ে সেগুলো, খুব মিস করি।
চলতে চলতে চলতে
তো এখন তো সেগুলো আর পাবো না, তাই নিজের দিকে বানিয়ে খেতে হবে, তাই বানিয়ে বানিয়ে ফেলছি। আজকে ভাবছি রোদে বসে বসে থাকলে শীতের দিনে মনে হয় কুলের আচার, চালতার আচার, আমের আচার এগুলো খেতে খুব ভালো লাগে। এই যে দেখো সেদ্ধ হয়েছে কি সুন্দর। জলটা মরে যাবে, একটু কিছুক্ষণ টাইম লাগবে। এদিকে জলটা মরতে মরতে আর এদিকে আমি এই মশলাটা পিষে নেব।
এটা পিষিয়ে নিই।
মশলাটা পেশা হয়ে গেছে, এই দেখো এরকম হয়েছে। এই দেখো আমার টক ঝাল মিষ্টি চালতার আচার রেডি হয়ে গেছে। আর লাস্টে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। দেখো এরকম হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে দেখো, আর খেতেও ভালো হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।